এদিকে তাকাও একটু, একটু তাকাও। ও বা, একটু তাকাও, একটু দাঁড়াও, একটু তাকাও, একটু তাকাও। চলো, দাঁড়াও দাঁড়াও, ওপর ওঠা যায় না তো না, আমার কোলে করে দেখাচ্ছি, দাঁড়াও।
শুভ দুর্গোৎসব সবাইকে। সবাই পুজো খুব ভালো করে কাটাও। তো দেখো আমাদের এই ছোট্ট তান কিন্তু আজকে বাবার সাথে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিল। এটা হলো পঞ্চমীর একটা সন্ধে, তোমাদের সাথে শেয়ার করছি।
এই তাকাও বাবা, তাকাও, কোথায় এসছি আমরা?
ঠাকুর দেখতে।
আসো, দৌড়ে এসো। এটা কিরকম হাঁটা হলো? হ্যাঁ, শিব ঠাকুর হাত দেয় না, ওটা লাইট। হ্যাঁ, তুমি দেখো ওইদিকে ফটোগুলো দেখো। চলো চলো। আসো আসো আসো, হেঁটে চলে আসো, হেঁটে আসো। লাইট জ্বলছে, হ্যাঁ। আসো আমার কাছে চলে আসো, আমার কাছে চলে আসো। আর একটু করবা।
তো এটা কিন্তু ষষ্ঠীর একটা সন্ধে শেয়ার করলাম তোমাদের সাথে। তানের মাম্মার দুর্গাপুজোতে 3 দিন নাইট ডিউটি ছিল, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমীর দিন নাইট অফ ছিল। কিন্তু তাই বলে তান কি ঘরে বসে বসে থাকবে পুজোতে? তাই তানও কিন্তু বাবার সাথে বেরিয়ে পড়েছিল দুর্গাপুজোর ঠাকুর দেখার জন্য। আর ও কিন্তু খুব এনজয় করেছে, তোমরা সেটা দেখতেই পেলে। তো তানের মাম্মার তো প্রায় প্রত্যেক দিনই ডিউটি থাকবে, তো তার মধ্যেও চেষ্টা করবে, যেহেতু নাইট ডিউটি ছিল তাই পারেনি, কিন্তু চেষ্টা করবে প্রত্যেক দিন নিয়ে ঠাকুর দেখানোর। চলো টাটা।